একদম পারফেক্ট বসিয়েছি। রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে স্টার্ট করলাম। ঘুম জাস্ট এই ভেঙেছে, কিন্তু উঠতে আর ইচ্ছা করছে না, একদম উঠতে আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে আরও যেন শুয়ে থাকি। তো এদিক ওদিক করছি, আর এত গরম পড়েছে, গরমে যেন সকালবেলা উঠতে ইচ্ছাই করে না। তো বাবু উঠে গেছে, আর বাবুকেই বললাম বাবু একটুখানি ক্যামেরাটা ধরে দে, তো বাবুই ক্যামেরাটা আমার ধরে দিচ্ছে। মানে চোখ মুখ দেখেই না নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমার মানে এত চোখে ঘুম, আর অনেক রাত অবধি তো জেগে থাকতে হয়, ভিডিও এডিটিং ভিডিও এইসব করতে করতে আমার অনেকটা দেরি হয়ে যায়, যার জন্যে আর আমার মানে সকালবেলা যেন আর উঠতে ইচ্ছা করে না। কিন্তু উঠতে ইচ্ছা করে না বললে কি হবে, উঠতে তো আমাকে হবেই, তাই না? রোজকারের কাজ কর্ম সব কিছুই। তো এখানে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠছি, আর আজকে সকালবেলা ঠিক উঠলাম, একটু তাড়া আছে, ঠাকুর ঘরের আজ অনেক কাজ আছে, সেটা তোমরা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। প্রচুর কাজ আছে, আর অনেক দিন হয়েছে, মানে শীত পড়ার পর মনে হচ্ছে যতদূর ফাল্গুন মাসে মনে হয় ঠাকুর ঘরের জামা কাপড় সব চেঞ্জ করেছিলাম। তো আজকে আবার চেঞ্জ করবো, কারণ সামনে আমার বাড়িতে একটু পুজো টুজো আছে, সেই কারণের জন্যে। তো একটু উঠলাম, আর উঠে মোটামুটি বিছানাটা একটু টান টান করে নিলাম। তো করে চোখ মুখ ধুলাম, দাঁত ব্রাশ করলাম, আর পাম্পের জল ভরলাম, যেগুলো সকালবেলা উঠে করি, একটু হাঁটাহাঁটি করলাম, করে এলাম নিচে। এখনও যেন আমার ঘুম কাটেনি, চোখ মুখ দেখেই হয়তো বুঝতে পারছো। তো এলাম, আর এসে এখন একটুখানি টেবিলটা মুছে নিচ্ছি ভালো করে সাবান দিয়ে, কারণ টেবিলটা এমনিতে সপ্তাহে একদিন করেই আমি সাবান দিয়ে মুছি, আর এমনিতে তো রোজই মুছি। তো আজকে আর সাবান দিয়ে মুছলাম না, মানে একটু ভালো করে সামনে দিয়ে মুছে নিলাম, কারণ এরপরে চা টা করবো, চা খাওয়া হবে, রান্না বান্না হবে, সমস্ত খাওয়া দাওয়া টেবিলে উঠে গেলে তখন কিন্তু আর মাজা মানে টেবিল পরিষ্কার করা মোছা যায় না। তো সেই জন্যতে টেবিলটা মুছলাম। আর মুছে এখানে দেখো বাসন মাজতে বসেছি, অনেকটা বাসনই আছে, একদম ঝুড়ি ঝুড়ি নিয়ে বসে পড়েছি। তো যেহেতু বাবু নিচে এসেছিলো ক্যামেরা ধরার জন্যে, তো বাবুকে বললাম তাহলে চল বাবু তুই একটু ভিডিওটা আমার করে দে। তো বাবুই করে দিচ্ছে। আর সকালের টাইমটা এমন হয় কি বলবো, সকালবেলা না কোনো কাজ করতে ইচ্ছাই করে না, মানে এত আলিশি লাগে, এত আলিশি লাগে, মানে তোমাদের আমি ঠিক বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় তোমা আমার মতন তোমাদেরও হয়তো অনেকেরই এরকম হয়, মানে সকালবেলা থেকে ঘন্টাখানেক মতন আমার এরকম হয়, তারপর আস্তে আস্তে যত বেলা হয় আস্তে আস্তে মানে ঠিক হয়ে যায়, তখন আবার কাজের অনেক স্পিড, অনেক মানে মানে কি বলবো মানে তাড়াহুড়ো করে আর কি করতে পারি।
তো এখানে দেখো বাসনগুলো ঝপাঝপ মাজছি, মেজে নিয়ে তারপর চলে যাব ওপরে। ওপরে গিয়ে বাসি জামা কাপড় ছাড়বো, গায়ে একটু জল ঢালতে হবে, মানে এত গরম পড়েছে গায়ে জল না ঢাললেই হবে না। তো অনেকটা বাসনই ছিল, তো দুটো দুটো করে মাজছি আর ধুয়ে নিচ্ছি। এটাই একটা বড় কাজ, মানে কি বলবো গৃহস্থ বাড়িতে না সত্যি কথা বাসন মাজাটা না একটা বিশাল বড় কাজ। মানে এই কাজটা মানে কি বলবো, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, এগুলো সত্যি এক একটা পার্ট সংসারে। মানে এই কাজগুলো না করলে মানে মানে সত্যি হয় না। তো যাকগে, এখানে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে, কি বাজার হাট আনবে কি করবে কিছুই জানি না। তো আপাতত আমি এখন বাসনগুলো মেজে নিই, কারণ এসে যদি দেখে আবার চা হয়নি তাহলে তো আমার সাথে আবার শুরু করে দেবে সকাল সকালই ঝগড়া। তো সেই জন্য তাড়াতাড়ি করে বাসন মেজে আবার ওপরে চলে যাবো।
তো এইমাত্র চা টা খেয়ে জাস্ট একটুখানি বসেছিলাম। আর আজকে প্রচণ্ড কাজের তাড়া আছে, তাড়া বলতে আজকে তো নিরামিষই রান্না হবে। আর আজকে আমাদের ঠাকুর ঘরে আমি আর শাশুড়ি যাব, ঠাকুর ঘরের সমস্ত ঠাকুরকে জামা কাপড় পাল্টাবো, গোপাল, নারায়ণ, লক্ষ্মী, মানে সিংহাসন টিংহাসনগুলো সব পরিষ্কার করব। তো সেই জন্য রান্না বান্না আজকে নিরামিষে হবে, আর একদম হালকা ফালকা রান্না, মানে টুকটুক করে অনেক রকম রান্না, কিন্তু মানে অল্প স্বল্প রান্না আর কি, তো সেটাই করবো। তো চলো একবার আজকে করে নিয়ে তোমাদের রান্নাটা দেখাবো, কারণ সত্যি কথা বলতে কি প্রচন্ড আজকে তাড়া, মানে কি বলবো তোমাদের। আর এই রান্না বলতে মোটামুটি অনেকটা হয়ে গেছে। তো এখানে আমি গরম জল বসিয়েছি, রাত্রে কালকে আমি গরম জল করতে পারিনি, তাই গরম জল বসিয়েছি। আর এটার মধ্যে বসিয়েছি আমের চাটনি, এই যে পাতলা করে আমের ঝোল। আর এটার মধ্যে বসিয়েছি পালং শাক সিদ্ধ করেছি, চাটনিটা নামলে পালং শাকটা বসাবো। আর এদিকে মোটামুটি রান্না আমার হয়ে গেছে, তাও তোমাদের একবার রান্নাটা দেখিয়ে দিই, পরে যদি আর সময় সুযোগ না হয় তাড়াহুড়ো করে, ঠিক আছে চলো দেখিয়ে দিই। এখানে দেখো ভাত আলু সিদ্ধ করেছি, এখানে আছে মুগের ডাল সিদ্ধ, এখানে দেখো পাঁপড় ভেজে একদম প্যাকেট করে রেখেছি যাতে না নেতিয়ে যায়, আর ডালের সাথে একটু পাঁপড় না হলে হয় না। এখানে অল্প করে করেছি ভেন্ডি, আলু, পটল, বেগুন, কুমড়ো, মিষ্টি আলু দিয়ে একটা পাঁচ তরকারি। আচ্ছা এখানে করেছি দেখো ডাল দিয়ে খাওয়ার জন্য বেগুন ভাজা আর মিষ্টি আলু ভাজা, আর এটা আছে আমার আচালা রান্না পেঁপে আলু গাজর ফাজর দিয়ে তরকারি, আর এখানে আছে মুগের ডাল, ঠিক আছে। এই হলো আজকের আমার রান্নার মেনু।
রান্না বান্না কমপ্লিট। বাবুকে এখন দেখো এখানে খেতে দিচ্ছি, ভাত, তরকারি, বেগুন ভাজা, পালং শাক, ডাল, চাটনি সব দিয়ে দুপুরের খাবাই দিচ্ছি, কারণ আমি যাবো ঠাকুর ঘরে আজকে, একটু তাড়া আছে। তো চলো বাবুরা একটু খাইয়ে দাইয়ে নিই, কারণ আমি তাড়াতাড়ি খাইয়ে দিলে বাবু তাড়াতাড়ি খাওয়ানো হবে। খেয়ে দিয়ে তারপরে বাসন টাসনগুলো গুছোবো, গ্যাস মুছবো, আর টুকিটাকি কিছু বাসন আছে চায়ের বাসন, সেগুলো মাজলে আমার রান্না কমপ্লিট, এই কাজ কমপ্লিট রান্না করে, ঠিক আছে। তারপর চালে চলে যাবো।
তো একদম দেখো চান টান করে ঠাকুর ঘরে চলে এলাম। আর এই দেখো এইটা হলো একটা চুড়িদারের পিস, এটা আমি একটা গিফটে পেয়েছিলাম, তো আমি এটা পরবো না, তো ভাবলাম কি যে ঠাকুর ঘরে তাহলে দিয়ে দিই, ঠাকুরের সিংহাসনে সুন্দর করে পাততে পারবো। কালারটা অতটা ভালো না, কিন্তু এমনি কটনের ওপরে আছে। তো শাশুড়িকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে মা আমার এরকম একটা চুড়িদারের পিস আছে, তো সেটা কি ঠাকুর ঘরে নিয়ে আসে পাততে পারবো? তো ঠাকুর যেহেতু নতুন, তো সেই জন্য শাশুড়ি আর না করলো না, তো আমি ওটা ঘর থেকে নিয়ে এলাম একেবারে। তো এই এইটা কি বলতো, একটু কাটবো, অনেকটা বড় তো চুড়িদারের পিসটা, এটা কেটে সিংহাসনে পাতবো, দেখতে ভালো লাগবে, বেশ জড়ি জড়ি আছে আর একদম নতুন, এ তো আর পুরোনো জামা কাপড় না যে সিংহাসনে পাতবো। আর আমার একটা ব্লাউজ পিস রয়েছে, মানে লা মানে কালো আর লাল যে শাড়িটা, একটা শাড়ি আছে, তো সেটা ব্লাউজটা আমি বানাইনি, তো সেই ব্লাউজ পিসটাও আমি নিয়ে এসেছি যে ওইটাও সিংহাসনে পাতা যাবে, ভালো লাগবে দেখতে, তো নিয়ে এসেছি। আর এখানে দেখো এইটা পিসটা অনেকটা বড়, মানে দুটো, একটা প্যান্ট আর একটা ওপরটা, তো ওটা আমি একটু কেটে নেবো, না কাটলে সিংহাসনে ঠিক মতন হবে না। তো সব কিছু জামা কাপড়ের বালতি টালতি দেখো সব বার করেছি। তো এখানে দেখো গোপালকে এখন ঘের পরাচ্ছি, জামা পরাচ্ছি, আর শাশুড়ি সমস্ত ঠাকুর ঠাকুরগুলো একটু মুছে দিচ্ছে গঙ্গা জল দিয়ে। আর আমি গোপালকে একটু ব্রাশও দিয়ে পরিষ্কার করলাম, মানে গোপাল নয়, গোপাল নারায়ণ লক্ষ্মী যা আছে, আর লক্ষ্মী গণেশ সবাইকে ব্রাশও দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করলাম। করে দেখো গোপালকে এখন নতুন জামা পরাচ্ছি। আর ঠাকুরের জামা কাপড়গুলো এরকম বালতির মধ্যে দিয়ে আমরা রাখি, ধোয়া জামা কাপড়। তো সিংহাসনে সব কিছু মোটামুটি পাতা হয়ে গেছে, গোপালদের একটু সুন্দর করে বসালেই হবে। তো আগে কি বলতো, মানে ছ বছর আগের কথা বলছি, তখন আমার বর আর আমার শাশুড়ি ঠাকুর ঘরে আসতো আর এসে ঠাকুরের জামা কাপড় পাল্টানো পরানো এগুলো করতো। তো এখন যেহেতু তোমাদের দাদাভাইয়ের দোকান যায়, তো টাইম একদমই ওর হয় না, তো এখন ঠাকুর ঘরের দায়িত্বটা পুরোটাই আমার ওপর চলে এসছে। তো দেখো এখানে গোপালকে, দুই গোপালকে পরিয়ে দিয়েছি। আর এই গোপালকে মানে আমাদের চারখানা গোপাল বাড়িতে, তো এটা হলো বড় গোপাল, আর বাসি টাসি দেখো সমস্ত রূপোর। আর এটা হলো আরেকটা গোপাল, ছোট গোপাল আর কি, তাকেও দেখো মালা চুল চূড়া সব পরিয়ে দিচ্ছি। আর আছে আমার গোপাল আর আমার ননদের গোপাল, সেই দুজনকেও তোমাদের দেখাবো। তো দেখো এখানে পুরো সাজানো গোছানো কমপ্লিট গোপালদের। আর এখানে দেখো দুজন গোপাল রয়েছে, দেখো এটা একটা আমার মানে আমার গোপাল আর একটা ননদের গোপাল। এইটা হলো ননদের গোপাল, ঠিক আছে। আর এই পাশে যে গোপালটা দেখছো, যাকে এখনো চুল চূড়া পরায়নি, সেটা হলো আমার দিদার গোপাল। তো সেটা নিয়ে সেই গোপালকেও আমি নিয়ে এসেছি, আর আমার ঠাকুর ঘরেই তাকে বসানো হয়েছে। তো তাকেও চান টান করিয়ে দেখো সুন্দর করে চুল চূড়া সব পরিয়ে দিচ্ছি। আর এই হাতের এই বাঁশি বলো, তারপর চূড়া বলো, এগুলো সব আমার দিদার হাতেই কেনা। তো দেখো এখানে সুন্দর করে সুন্দর করে সাজিয়ে একদম গোপালকে দেখো কি সুন্দরভাবে বসিয়েছি। তো আমারই পুরো মানে সাজানোর ইটা সমস্ত কিছু কিন্তু আমার। তো বলছিল শাশুড়ি যে না খুব সুন্দর হয়েছে সাজানোটা।
তো বড় সিংহাসনে কমপ্লিট। এবার নারায়ণকে পরাচ্ছি ঘের দেখো। আর আমাদের বাড়িতে নারায়ণ পুজো আছে, মানে বুদ্ধ পূর্ণিমার দিন আর কি বাড়িতে নারায়ণ পুজো হবে, তো সেই জন্য এখানে দেখো নারায়ণকে জামা পরাচ্ছি। আর যেহেতু মানে বছরের পুজো এটা নারায়ণ পুজো, সেই জন্য এটা খুব সুন্দরভাবেই করা হবে, তো সেটাও তোমাদের কাছে অবশ্যই ভিডিওটা আমি শেয়ার করব। আর এখানে দেখো নারায়ণের সিংহাসনটা ভালো করে মুছে সুন্দর করে মানে কাপড় পেতে দিয়েছি নারায়ণের জায়গায়, আর নারায়ণকেও সুন্দর করে সাজিয়ে একদম বসিয়ে দিচ্ছি। তো পুরো ঠাকুরঘরটাই আজকে জামা কাপড় সমস্ত সবাইকে আর কি পাল্টে পাল্টে গোছাচ্ছি আর কি। তো আগে সত্যি কথা আমি এগুলো না কিছুই করতে পারতাম না, কিন্তু এখন আমি এ টু জেড ঠাকুরঘরের কাজও মোটামুটি সবটাই কিন্তু আমি করতে পারি, মানে করতে পারি বলে আমি বলছি না, আগে তো কিছুই পারতাম না, কোনদিন ভাবিও নি যে এইভাবে সুন্দরভাবে আমি করতে পারবো। আর এখন আমি সত্যি খুব সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে করি, আমার বেশ আর কি ভালো লাগে। আর ঠাকুর ঘরে কাজ করতে কে না চায় দেখো। আর এখানে দেখো নারায়ণকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, মালা পরিয়ে, চূড়া পরিয়ে, সমস্ত কিছু চুল পরিয়ে সমস্ত কিছু সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আর বাবুও যেহেতু আমার সাথে ঠাকুর ঘরে এসছে, তো সেই জন্যে মানে বাবু ভিডিওটা আমাকে করে দিতে পারছে, অসুবিধে হচ্ছে না আর কি। আর এখানে নারায়ণকে দেখো সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে দিলাম। তো এখনও বাকি আছে, কার্তিককে পরিষ্কার করব, লক্ষ্মীকে পরিষ্কার করব, সিংহাসনের আরও টুকটাক কাজ আছে, তো সেগুলো করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
দাঁড়া,
একটা সেফটি পিন দাও,
আরে বাবু এটা একটু ধর তো বাবু, এটা ধর, এরকম ধর, ধর।
ডাকছে।
এই যে নে, পাটবি একটু এগিয়ে দে, দেখতে পাচ্ছি না কিন্তু। ওই থালা না কিসে বসা আছে ওটা করে ঢেকে দে, ইট পাটকেলের মতো দেখা যাচ্ছে। বাবু এটা দাও তো শোনা।
হুম কাকা।
না ওটা না, এটা মা, মা মুখ লাল হয়ে গেছিল, এই জন্য একটু ভালো করে কুচিয়ে দিলাম। দুর্গা আছে ওখানে, ফিরে ফিরিস না আবার।
তো দেখো ঠাকুর ঘরে কিন্তু সমস্ত একদম গোছানো পরিষ্কার করা কমপ্লিট। এবার লাস্টে ঘর মোছার পালা। এবার আমি ঘর মুছে দিলে শাশুড়ি ঠাকুরকে সেবা দিয়ে দেবে, মানে খেতে দিয়ে দেবে। আর আমি ঘরটার মুছে বারান্দাটা ধুয়ে সোজা আমি চলে যাব ওপরে, কেন যা গরম লেগে গেছে না, স্নান করতে যেতে হবে। আর আমাদের ঠাকুরঘরটা প্রচণ্ড গরম, কেন ঠাকুরঘরটা না অ্যাডভেস্টারের তো, তো সেই জন্য ভীষণ গরম। আর এত মানে পুরো ঠাকুরের সব জায়গা পরিষ্কার করেছি বলে বেশ নোংরাও হয়েছে।
তো সেই জন্য শাশুড়ি বললো যে মুছে দাও, মুছে দিলে আমি ঠাকুরকে খেতে দিয়ে দেবো, মানে এরকম নোংরা ঘরে তো আর ঠাকুরকে খেতে দেওয়া যাবে না। তো আমি যতটা পারলাম এখানে সুন্দরভাবে মুছে টুছে নিচ্ছি। আর ওদিকে শাশুড়ি পুজো দেবে বলে ঠাকুরের ফুল টুল তুলসী সব বাছতে বসে গেছে, কারণ পুজো দেবে যেহেতু। তা আমি ততক্ষণে মুছে টুছে নিয়ে একদম বারান্দা ধুয়ে সোজা চলে যাবো স্নান করতে, কারণ প্রচণ্ড গরম লেগে গেছে, এত গরম লেগে গেছে মানে কি বলবো তোমাদের। তো শাশুড়িকে আবার বললাম ফলের ঝুড়িটা একটু সরাতে, আমি একটুখানি এই জায়গাটা মুছে দেবো, জল জল হয়ে গেছে পুরো। তো ভালো করে একদম সুন্দর করে মুছে দিচ্ছি। আর দেখো ঠাকুরকে একদম সাজানো গোছানো আমার কমপ্লিট। আজকে আর ঠাকুর ঘরে বাসন টাসন কিছুই মাজবো না, কারণ অনেকটা মানে সন্ধে হয়ে গেছে, মানে সাড়ে পাঁচটা মনে হয় বাজে। তো আমি চিন্তা করলাম দরকার নেই, আমার যেটুকুনি করার আমি আগে সেটুকুনি আগে করে নিই। তো গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সন্ধে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটার মতো বাজে। তো নিচে এলাম, তো সকালবেলা টাইমে খুব তাড়াহুড়ো ছিল তাই চলে গেলাম, মানে ঠাকুর সেই জন্য আর মানে ঠাকুর ঘরের কাজকর্ম করার একটা তাড়া ছিল, তো সেই জন্য আর কিছু করতে পারিনি। সন্ধেবেলায় এসে এখন দেখো সকালবেলা বাসনগুলোকে গুছোচ্ছি, কারণ এবার আমার কাজ আছে, কারণ সব কাজ তো সেরে যেতে আজকে ঠাকুর ঘরে আমি পারিনি, কারণ সব কাজ যদি সেরে যেতাম তাহলে ঠাকুর ঘরে যেতে আমার অনেকটা দেরি হয়ে যেত। আর ঠাকুর ঘরের কাজ কিন্তু অনেকটাই অনেকটা টাইম ধরে করেছি, প্রায় আড়াই তিন ঘন্টার কাজ ছিল। তো সেই জন্য সব কাজ সকালে করতে পারিনি, যে কাজগুলো সকালে করে যেতে পারিনি সেগুলোই আবার এখন দেখো করছি, যেমন বাসন গুছোনো, টুকটাক আরও রান্নাঘরের কাজ সেগুলো করিনি, তো সেগুলো করলাম। তো একটু রেস্ট করেছিলাম, আর শরীরটাও সত্যি আর চলছে না, মানে এত ক্লান্ত হয়ে পড়েছি, মানে কি বলবো, গরমটাও পড়ছে জবরদস্ত গরম যাকে বলে। তো সেই জন্যে আমার আমি আর কি বলবো তোমাদের, প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্যে আর পারলামও না। তো এখানে দেখো বাসনগুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি, আর বাসনগুলো গুছিয়ে নিয়ে একবারে মানে সুন্দরভাবে গুছিয়ে নেবো, নিয়ে তারপর তোমাদের দাদাভাইও আবার চলে আসবে, খেতে টেতে দেবো, এদিক ওদিকে টুকটাক কাজ আছে সেগুলো করবো, চা করবো, এইসবগুলো বাকি আছে এখনও।
এখন এলাম নিচে, আর নিচে এসে এখন তোমাদের দাদাভাই দোকান থেকে এলো, এখন ওকে খেতে দেবো, যা রান্না হয়েছে খেতে দেবো। আর এই যে সমস্ত মুদিখানার দোকানের জিনিসপত্র নিয়ে এসছে, চলো তোমাদের একবার মুদিখানার জিনিসগুলো দেখিয়ে দিই, আর তারপর ওর ভাত নিয়ে ওপরে যাব, ঠিক আছে?
তো কি নিয়ে এসছে, এখানে নিয়ে এসছে চাউমিন, তারপর এখানে এনেছে দুটো সোয়াবিন, এখানে এনেছে একটা হলুদ, এখানে এনেছে একটা সাদা তেল, সাফোলা অ্যাক্টিভ সাদা তেল, তারপরে এখানে এনেছে চানা মশলা, একটা মুগের ডালের প্যাকেট, এই যে আটা, ময়দা, এটা আটা, এটা ময়দা। তো এগুলো সব নিয়ে এলো। তো চলো আমি এগুলো সব গুছিয়ে রাখি আগে। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে এলাম, আর খেয়ে আর ভাবলাম চলো আজকে আর শোবো না, যদি একটু রেস্ট করি শরীর একদম ছেড়ে দেবে। আর ঘড়িতে এই করতে করতে প্রায় আটটা বেজে গেল। তো আমি এখান থেকে ফ্রিজটা মুছছি, তারপর রাতে কি রান্না হবে জানি না, তো ফ্রিজটি মুছে মুছি আর তারপর একটু গরম জল বসাই, বসিয়ে একবার ওপরে যাবো, গিয়ে জিজ্ঞেস করে আসবো রাত্রিবেলায় কী রান্না হবে, কারণ রুটি তো হবে জানা কথা, আটা ময়দা তো রোজই মাখতে হয়।
তারপর যে যেটা খায় সেটা তার তার ব্যাপার। তো আমি এখন ফ্রিজটা মুছি, মুছে ওপরে যাব, গরম জল বসিয়ে তারপরে জিজ্ঞেস করে আসি কি, তারপর সেই বুঝে রান্না বান্না হবে। আর সারাদিন প্রচুর খাটাখাটনি গেছে, ক্লান্ত জাস্ট শরীরটা, কিন্তু ক্লান্ত বললে তো হবে না, করতে তো হবেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থেকো, টাটা।